আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাঠ ফসল এবং উদ্যান ফসল। আজকে এই ভিডিওটি থেকে তোমরা জানতে পারবে মাঠ ফসল এবং উদ্যান ফসল কাকে বলে, মাঠ ফসল এবং উদ্যান ফসলের বৈশিষ্ট্যগুলো কি এবং এর গুরুত্বটা কি। আমি তোমাদের সাথে আছি Dhiman Adhikary. আমি বর্তমানে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। তো মাঠ ফসল কাকে বলে, জাস্ট তিনটা কথা আমরা এখানে মনে রাখবো। যে সকল উদ্ভিদের খাদ্য এবং আর্থিক উপযোগিতা আছে, সমষ্টিগতভাবে পরিচর্যা করা যায়, বেড়াবিহীনভাবে চাষ করা হয় এবং সব ধরনের জমিতে চাষ করা হয়, তাদেরকে মাঠ ফসল বলে। আমি যে চারটা শব্দের নিচে দাগ দিয়েছি, এই চারটা শব্দ খুব ভালো করে পড়তে হবে। একটা হচ্ছে যে সকল উদ্ভিদের খাদ্য এবং আর্থিক উপযোগিতা আছে, সমষ্টিগতভাবে পরিচর্যা করা হয়, বেড়াবিহীনভাবে চাষ করা হয় এবং সব ধরনের জমিতে চাষ করা যায়, তাদেরকে বলা হয় হচ্ছে কি মাঠ ফসল। বিশেষ করে শস্য জাতীয় যে ফসলগুলো আছে, শস্য জাতীয় মানে ধান, গম, পাট, ভুট্টা, এই জাতীয় যে ফসলগুলো আছে এদেরকে বলা হয় হচ্ছে মাঠ ফসল। আমি এখানে তিনটা ছবি দিয়েছি। এই তিনটা ছবি মূলত হচ্ছে একটা গমের ছবি, এই যে ছবিটা এটা হচ্ছে একটা গমের ছবি, এটা হচ্ছে কাউনের ছবি কাউন, আর এটা হচ্ছে জব। এই তিনটা দেখতে প্রায় একই রকম, এজন্য আমি একটু ছবিগুলো দিয়েছি। এরপর আছে মাঠ ফসলের শ্রেণী বিভাগ। তো শ্রেণী বিভাগটা পড়ার আগে আমরা একটু মাঠ ফসলের বৈশিষ্ট্যগুলো পড়ে আসি। বৈশিষ্ট্যগুলো যদি তুমি ভালো করে বুঝতে পারো তাহলে তুমি উদাহরণগুলো খুব সহজেই বুঝতে পারবা। দেখো, প্রথম যে বৈশিষ্ট্যটা আছে সেটা হচ্ছে গাছের পৃথক পৃথক যত্ন করা লাগে না, সমষ্টিগতভাবে যত্ন নেওয়া যায়। যেমন দেখো ধান গাছ, ধান গাছে তো আমরা এক একটা করে ধান গাছের কিন্তু আমরা যত্ন করি না, আমরা কি সকল গাছগুলোর একসাথে যত্ন করি। তাহলে এটা এই যে ধান গাছ, গম, ভুট্টা, দেখো এরা সবাই কিন্তু হচ্ছে কি মাঠ ফসল, কারণ সামগ্রিকভাবে আমি এদেরকে হচ্ছে যত্ন করি, মানে এর পরিচর্যা করি। দুই নাম্বার বলছে কি জমিতে বেড়া দেওয়ার প্রয়োজন হয় না। কখনো কি ধান গাছ বা ভুট্টা গাছে বেড়া দেওয়া দেখছো? দেখো নাই। এজন্য হচ্ছে এই যে শস্য জাতীয় যে ফসলগুলো আছে এইগুলোতে কখনো বেড়া দিয়ে চাষ করা হয় না, এজন্য এই ফসলগুলোকে বলা হয় মাঠ ফসল। তিন নম্বর হচ্ছে বীজ সাধারণত ছিটিয়ে বপন করা। এখানে কিন্তু একটা কথা বলছে সাধারণত, সব ক্ষেত্রেই যে হবে তা না, বেশিরভাগ ক্ষেত্রে বীজটা হচ্ছে ছিটিয়ে বপন করা হয়। চার নাম্বার হচ্ছে সমস্ত ফসল একসাথে পরিপক্কতা লাভ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো যখন ধান পাকে তখন কিন্তু সকল ধান একসাথে পাকে এবং আমরা একসাথে ধানগুলো কেটে ফেলি। তাহলে সকল প্রকার যে মাঠ ফসলগুলো আছে এই মাঠ ফসলগুলো সব হচ্ছে একসাথে পরিপক্ক হয়, আমরা একসাথে লাগাই এবং একসাথেই সব ফসলগুলো আমরা কিন্তু কাটি, অর্থাৎ একসাথে হচ্ছে আমরা সংরক্ষণ করি বা ঘরে তুলি। পাঁচ নাম্বার হচ্ছে ফসলের উৎপাদন খরচ এবং উৎপাদন ঝুঁকি বেশি থাকে। উৎপাদন খরচও বেশি, উৎপাদন ঝুঁকি বেশি বলতে দেখো ধান গাছে যদি কোথাও রোগ লাগে তাহলে কিন্তু সকল ধান গাছে এই রোগটা ছড়িয়ে পড়ে। এজন্য হচ্ছে এই মাঠ ফসলের রিস্কটা অনেক বেশি থাকে। যেহেতু আমরা সামগ্রিকভাবে এর পরিচর্যা করি, সকল গাছকে আমরা একসাথে পরিচর্যা করি, একটা গাছে রোগ লাগলে কিন্তু একটা গাছকে আলাদাভাবে পরিচর্যা করা যায় না। এজন্য এই মাঠ ফসলগুলোর ক্ষেত্রে, এজন্য মাঠ ফসলগুলো চাষ করা অনেক বেশি রিস্কের ব্যাপার।
6 নম্বর হচ্ছে সাধারণত শুকিয়ে মাড়াই করা হয় এবং 7 নম্বরের সাধারণত হচ্ছে এক বর্ষজীবী হয়। মাঠ ফসলগুলো সাধারণত এক বর্ষজীবী হয় এবং এদেরকে শুকিয়ে মাড়াই করা হয়। এখন দেখো এই বৈশিষ্ট্যগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে তুমি দেখো এর উদাহরণগুলো খুব সহজে পারবে। এখন আমরা এখানে যদি উদাহরণগুলো দেখি যে মাঠ ফসলের শ্রেণী, এখন দেখো যে ধান, গম, ভুট্টা, কাউন এরা সবাই দেখো সামগ্রিকভাবে পরিচর্যা করা হয় এবং বেড়া দিয়ে লাগানো যায় না, এই জন্য এরা সবাই হচ্ছে কি মাঠ ফসল। মসুর, মুগ, ছোলা, খেসারি, পাট, কেনাফ, তুলা, সরিষা, তিল, সূর্যমুখী, আখ, খেজুর, তাল, নেপিয়ার ঘাস, ধনচা, স্বর্ণপাট, তারপরে তুলা, রাবার, তামাক, চা, কফি। দেখো এখানে যত উদাহরণগুলো আছে এরা সবগুলোই আমি যে বৈশিষ্ট্যগুলো পড়লাম, এখানে যে 7টা বৈশিষ্ট্য পড়লাম, এই 7টা বৈশিষ্ট্যের সাথে মিলে যায়, এজন্য এরা সবাই হচ্ছে মাঠ ফসল। পরবর্তীতে আমরা আসি যে উদ্যান ফসল কাকে বলে। আমার গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে কি, প্রতিটি গাছকে আলাদা আলাদাভাবে যত্ন করতে হবে, আর মাঠ ফসলে ছিল কি সকল গাছকে একসাথে যত্ন করতে হবে। তাহলে এই যে একটা আলাদা বৈশিষ্ট্য দেখো, প্রতিটি গাছকে আলাদা করে যত্ন করতে হবে এবং এটা হচ্ছে কি সীমিত পরিসরে, সীমিত জমিতে মানে কি সীমিত পরিসরে আমরা এটা হচ্ছে কি চাষ করতে পারি। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো আছে এরা হচ্ছে কি উদ্যান ফসল। এর উদাহরণগুলো হচ্ছে সকল প্রকার সবজি জাতীয় যে ফসল আছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, পেঁপে, কলা ইত্যাদি। আমরা এর যে বৈশিষ্ট্যগুলো আগে দেখি, তারপরে এর উদাহরণগুলো আমরা মিলিয়ে। নাম্বার বৈশিষ্ট্য আছে যে এই যে উদ্যান ফসলগুলো অল্প পরিসরে চাষ করা হয়, যেমন ধান, গম কি মাঠের পর মাঠ চাষ করা হতো, আর এটা হচ্ছে কি অল্প পরিসরে, এটা তুমি বাড়ির আঙিনায় অল্প একটু জায়গা আছে সেখানে তুমি এই উদ্যান ফসল চাষ করতে পারো। 2 নম্বর হচ্ছে পৃথকভাবে পরিচর্যা করা হয়। তুমি প্রতিটা গাছকে আলাদা আলাদাভাবে পরিচর্যা করতে, যেমন ধরো তুমি বেগুন গাছ বা টমেটো গাছ লাগালে প্রতিটা গাছকে কিন্তু তুমি আলাদা আলাদাভাবে কি করবা, যত্ন করবা। 3 নম্বর আছে একাত্রে লাগালেও ধাপে ধাপে পরিপক্ক হয়। যেমন দেখো তুমি টমেটো গাছ একসাথে সবাইকে লাগাইছো, কিন্তু সব টমেটো কি একসাথে পাকে? পাকে না, কিছু এখন পাকছে, কিছু কিছুদিন পরে পাকে। এই জন্য উদ্যান ফসলগুলো হচ্ছে কি ধাপে ধাপে পরিপক্ক হয়, আর মাঠ ফসলগুলো সবগুলো একসাথেই পরিপক্ক হয়। 4 নম্বরে উৎপাদন ব্যয় তুলনামূলক বেশি। 5 নম্বর হচ্ছে কি ফসল সংরক্ষণ করা যায় না। এখন দেখো ধান তুমি বছরের পর বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারো, কিন্তু তুমি এই যে উদ্যান ফসল, এই যে বেগুন, টমেটো, আলু, এগুলোকে তুমি বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারো, বড় জোর 5-7 দিনের বেশি এগুলো সংরক্ষণ করা যায় না। 6 নম্বর যে পয়েন্ট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, প্রক্রিয়াজাতকরণ ছাড়াই খাওয়া যায়। তুমি যেমন দেখো ধান উঠাই এনেই কি তুমি খেতে পারো, ওইটা শুকাবা, শুকায় মাড়াই করবা, তারপরে তুমি খাবা। ভুট্টা ঠিক একই রকম ভাবে ভুট্টা মাঠ থেকে আনবা, সেটাকে ভাঙাবা, ভাঙানোর পর আটা বের করে তুমি সেখান থেকে কি খাবা। কিন্তু এই যে উদ্যান ফসলগুলো, যেমন দেখো বেগুন ক্ষেত থেকে তুলে এনে তুমি রান্না করে খেতে পারছো, টমেটো ক্ষেত থেকে তুলে এনে তুমি রান্না করে খেতে পারছো। তাহলে এই উদ্যান ফসলগুলো প্রক্রিয়াজাতকরণ না করেই খাওয়া যায়, কিন্তু মাঠ ফসলগুলো কিন্তু ওইভাবে খাওয়া যায় না। 7 নাম্বার আছে মৌসুমের শুরুতে দাম বেশি থাকে।
এবং শেষের দিকে দাম কমে যায়। যেমন দেখো টমেটো যখন বছরের প্রথমে ওঠে তখন তার কেজি 100 টাকা 150 টাকা এরকম, কিন্তু এখন দেখো বাজারে টমেটোর কেজি মাত্র 4 টাকা 5 টাকা। এই জন্য বলছে মৌসুমের শুরুতে দামটা হচ্ছে বেশি থাকে। তাহলে উদ্যান ফসলের এই 7টি পয়েন্ট এবং মাঠ ফসলের এই 7টি পয়েন্ট খুব ভালোভাবে মুখস্থ করবে। এবং যদি এখান থেকে পার্থক্য আসে যে মাঠ ফসল এবং উদ্যান ফসলের মধ্যে পার্থক্য কি, তাহলেও কিন্তু তুমি এই 7টা পয়েন্ট দিয়ে এখানে লিখতে পারবা। এখন দেখো এখানে যে উদ্যান ফসলের শ্রেণী বিভাগগুলো আছে, আমি বলছি কি সকল সবজি জাতীয় যে ফসলগুলো আছে, যে সবজি জাতীয় দেখো এখানে সকল প্রকার শাক যা আছে, ফল জাতীয়, তারপর হচ্ছে ফসল জাতীয়, মশলা জাতীয় যত উদ্ভিদ আছে এরা সবাই হচ্ছে কি উদ্যান ফসল।